কিছুদিন বেশ বৃষ্টি ছিল, বেশ ভালোই লাগছিল, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা ছিল। হঠাৎ করে যেন এত তীব্র গরম পড়েছে, আর গরম সহ্য করতে না পেরে আজকে আমি প্রায় অসুস্থ হয়ে গেছি। আর অসুস্থ হয়ে কি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। আপনাদের একটা ফলো, সাবস্ক্রাইব, একটা লাইক কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। যাই হোক, এখানে আসলে আমি ডিম ভুনা করতেছি। আমার ফ্যামিলিতে এইভাবে ডিম ভুনাটা অনেক পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়েরে। আর এই ডিম ভুনাটা আমি আমার বাবার বাড়ির স্টাইলে করতেছি, তবে শ্বশুর বাড়িতে কিন্তু আমি অন্যরকম শিখেছি। তো মাঝে মাঝে শ্বশুর বাড়িটা করি, মাঝে মাঝে বাবার বাড়িটা করি। আর এখানে আজকে একটু লতি দিয়ে চাপা রান্না করব। লতিটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি যাতে আমি খুব ভালোভাবে এটার গাটা পরিষ্কার করতে পারি। আর লতিগুলিও একদম লবণ দিয়ে চটকে আমি আধা ঘন্টা আগে রেখেছি। এভাবে করে লতি মেখে রাখলে কিন্তু চুলকানোর কোনো, মানে গলা চুলকানোর কোনো ভয় থাকে না বা হাত চুলকানোর কোনো ভয় থাকে না। লতি যারা খেতে ভয় পান, আপনারা কাটার পরে তারপরে লবণ মেখে আধা ঘন্টা রেখে দিবেন। এরপরে আপনি নর্মাল পানিতে ধুয়ে নেবেন ভালো করে, দেখবেন যে লতিতে আর কখনোই চুলকাবে না। আর এর আগে একদিন আমি দেশি লতি দিয়ে চাপাটা রান্না করেছিলাম, খেতে এত টেস্ট হয়েছিল। আজকে হঠাৎ করে মনে হলো যে মুরগির মাংস রান্না করা আছে যেহেতু, আর কোনো মাছ টাছ রান্না করব না, একটু চাপা ভুনা করি লতি দিয়ে, আর হচ্ছে ডিম ভুনা করি। তো যাই হোক, ডিমটা আসলে আমি আমার মায়ের মতো মায়ের স্টাইলে করতেছি। আমার যদিও বাবার বাড়ির মানুষের অভিযোগ, আমি সবসময় শাশুড়ির রান্না শেয়ার করি, কিন্তু মায়ের মতো কিছু করি না। সত্যি কথা বলতে আমি আমার মায়ের কাছে কোনো রান্না শিখিনি, খেয়েছি কোনটা কিভাবে করেছে ভালো করে সেটাও জানি না। লেখাপড়া করেছি, মাই সব করে দিয়েছে, এমনকি কাপড়টা পর্যন্ত মা ধুয়ে দিয়েছে। আপনারা শুনলে হয়তো বা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বাবা, আমরা দুই বোন ছিলাম তখন যদি দুইজন ঝগড়া করে ঘুমিয়ে পড়তাম যে তুই মশারি টানা, ও বলতো আমাকে তুই মশারি টানা, আমি বলতাম ওকে তুই মশারি টানা। দেখা গেছে দুই বোন ঝগড়া করে অনেক সময় ঘুমিয়ে পড়তাম, আমার আব্বা এসে আমাদের সেই মশারিটা টানিয়ে দিত। যাই হোক, সেই কথা আর নাইবা বললাম। ওই রান্না বান্না শেষ করে কিন্তু আমি ব্যতিক্রম যেটা করেছি সেটা হচ্ছে, এখন যে রান্নাটা দেখতেছেন আমি বেডরুমে চলে আসছি। হয়তো বলবেন যে কেন বেডরুমে বসে আবার কেউ রান্না করে নাকি। সত্যি কথা বলতে আজকে শরীরটা রান্না করতে যাওয়ার আগে থেকেই বেশ খারাপ ছিল। আর যখন আমি ডিম ভুনা করেছি তার আগে আমি আমার ছেলের জন্য নাস্তা রেডি করেছি, তার আগে আমি নিজে নাস্তা করেছি। আমার হাজব্যান্ড যদিও আজকে সকালবেলা নাস্তা করেনি, মেয়েটা স্কুলে ছিল, মেয়েটাও স্কুল থেকে চলে আসছে, ওকেও নাস্তা দিতে হবে। ভাবতেই এত খারাপ লাগতেছিল যে আমি রান্না করে দাঁড়াতেও পারছি না, একদিকে মানে শরীর খারাপ লাগতেছে, অন্যদিকে হচ্ছে তীব্র গরম লাগতেছে। তো মেয়ে স্কুল থেকে এসে যেহেতু এসি ছাড়ছে, হঠাৎ করে মাথায় আসলো যে রান্নাটা যেহেতু শেষ করতেই হবে, আজকে একটু এসিতে বসে রান্না করব। জানি না এসিতে বসে রান্না করলে আসলে এসির কোনো প্রবলেম হবে কি না। আমি এই ফার্স্ট বেডরুমে বসে রান্না করতেছি, এখন শুনে হয়তো বা অনেকেই হাসবেন অথবা গালি দিবেন অথবা ব্যাড কমেন্টস করবেন, বাট আমি এটা অসুস্থতার জন্য করেছি এবং অনেকটা গরমের কারণে করেছি। মানে গরমেই মূলত অসুস্থ হয়ে গেছি আমি, এতটাই খারাপ লাগতেছিল যে আমি আর দাঁড়াতে পারছিলাম না। তাই বেডরুমে বসে বসে মেয়েকে আগে রুটি তৈরি করে দিলাম। রুটিটা তৈরি করা ছিল, মানে রুটিটা ভেজে দিছি আর হচ্ছে চাপা দিয়ে যে লতিটা রান্না করব সেই রান্নাটা করতেছি। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে গরমে কিন্তু ব্যতিক্রম কিছু করেছি। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।